বরাদ্দ রেখেছে 20টা। মস্করা করেন আমাদের সাথে। আমাদের প্রাইভেটের ব্যানার কত বড়, তারা 18 তারিখের পরে
18 তারিখের পরে মনে করুন
যখন আপনাদের হলগুলো বন্ধ ছিল তখন আপনারা কই ছিলেন?
আপনারা যখন গাট্টি বস্তা সব এক করে পালিয়ে গেছেন, আমরা ছিলাম আপনাদের সাথে।
যখন পালিয়ে গেছেন বিদ্যুৎ বাইরের মধ্যে তখন কই ছিলেন?
আপনারা প্রাইভেটের রক্তের সাথে আপনারা বিক্রয় করছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি প্রাইভেট ঢাবির সকলে আমাদের উপরে হামলা করেছে এবং আমাদের বোনদের উপরে, আমাদের ভাইদেরকে সে মেরেছে।
সব ছাড়ারা বাটপার প্রতিটা সেক্টরে এই ঢাবি আর ঢাবি।
ঘাড় ধাক্কা দিয়ে বের করতেছে, এটা তো আসলে
সে এইভাবে তারা এইভাবে
এখন
ঠিক না।
আচরণ করতে পারে না।
কি বোঝা যায় ঢাবি এন্ড দর্শক না, ওদের মেরে গায়ে হাত দিছে না।
এটা আমাদের সাথে বিক্রয় করা হয়েছে। আমরা ঢাবির সিন্ডিকেটকে ভেঙে দিব এবং গুড়িয়ে দিব।
ভেঙে দিতে চাই।
আজকে আপনাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে
আমরা কে বলেন? আমরা কে? আমরা কে? আমরা কে?
আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে এত প্রাইভেট বিশ্ববিদ্যালয় যদি আন্দোলনে না নামতো, আপনারা কি মনে করেন এই আন্দোলন সফল হতো? এই আন্দোলন কখনোই সফল হতো না।
19 তারিখে তারা যখন ঘরে ফিরে গেল, আমাদের 68 জন রাস্তায় প্রাণ দিয়েছে, 68 জন, এ হিউজ নাম্বার একদিনেই। তারা কোথায় ছিল?
একটু ভাই, একটু আপনাদের দাবিটা কি?
কোথায় ছিল তারা?
একটু দাবিটা যদি বলেন।
আমরা এই ছাত্র সংগঠন মানবো না। আমরা এই ছাত্র সংগঠনে ভেটো দিলাম, কারণ এইটা ঢাবি সিন্ডিকেট ভিত্তিক ছাত্র সংগঠন তৈরি করেছে। এবং আমি আপনাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আজকে ঢাবি যে আমার প্রাইভেটের ভাই বোনদের গায়ে হাত তুললো, এটার জবাবদিহিতা তাদের করতে হবে। সংগঠন ঘোষণা হওয়ার আগেই সেখানে ভেটো দিব, কারণ সংগঠন ঘোষণা হয়ে গেলে তো সেটা হয়ে গেল।
আমরা সংগঠনের বাইরের কেউ ছিলাম না, আমরা সংগঠনের ভিতরের লোক।
এবং
আমাদেরকে কেন জানানো হলো না?
গতকালকে রাতের বেলা তারা আমাদের জন্য প্রাইভেটের জন্য সিট বরাদ্দ রেখেছে 20টা। মস্করা করেন আমাদের সাথে। দিয়েছে তারা।
রিকোয়েস্ট করার পরে
প্রথমে সিট ছিল আমাদের প্রাইভেটের ব্যানার এত বড়, হাজার হাজার সিট তারা প্রদান করতে বাধ্য।
সবচেয়ে বড় কথা, আমাদের যেই বোনদেরকে তারা ঢাল হিসেবে ব্যবহার করেছে, সেই বোনদের গায়ে আজকে তারা হাত তুলেছে কেন? এর জবাব তাদেরকে দিয়ে যেতে হবে এইখানে।
আজকে প্রাইভেটের তারা সিট দিয়েছে, বরাদ্দ দিয়েছিল সর্বপ্রথম 10টা, সেটাকে নেগোশিয়েট করে আমরা 20টাতে এনেছি।
এর জবাব না পাওয়া পর্যন্ত আমরা ঢাবি ছাড়ছি না।
কেন 20টা সিট পাওয়ার যোগ্য আমরা? আমরা প্রাইভেটটা 1000-এর উপরে সিট পাওয়ার যোগ্যতা রাখি, শত শত সিট পাওয়ার যোগ্যতা রাখি আমরা। আপনারা যে আজকে আমাদের গায়ে হাত তুললেন, এটার জবাবদিহিতা আপনাদের করতেই হবে।
কমিটির মোট সংখ্যাটা একটু বলবেন যে কত জনের ছিল? আপনারা যে 20টি সিট দিয়েছেন, একটু
উনি নির্বাহীতে আছেন।
ভাই, একটু বলেন, একটু বিস্তারিত জানলে।
আমরা তো এই কমিটিতে ভেটো দিয়েছি, কমিটি তো আমরা মানি না।
আচ্ছা ভাইয়া, কথা আমরা মানি না।
এই কমিটি আমরা প্রত্যাখ্যান করলাম। যেমনটা করে মনে আছে আপনাদের, ডিবি অফিসের থেকে যখন পাঁচজন সমন্বয়ককে তুলে নিয়ে গিয়ে ভুয়া প্রেস রিলিজ পড়ানো হয়েছিল, সারা বাংলাদেশের সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয় সবাই সেটাকে প্রত্যাখ্যান করেছিল। তেমনি আজকে আপনারা যে ভুয়া এবং সিন্ডিকেট ভিত্তিক যে একটা ইয়ের আপনারা দল ঘোষণা করলেন এবং সংগঠন ঘোষণা করলেন, এটাকে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাত্র সমাজ এটাকে প্রত্যাখ্যান করলাম। আমাদের গায়ে যে হাত তোলা হয়েছে, প্রাইভেটের ব্যানার কিন্তু ছোট না, প্রাইভেটের ব্যানার অনেক বড়। সুতরাং হুঁশিয়ারি দিয়ে দিচ্ছি।